ঘুম থেকে উঠেই দেখলাম যে Doshomi পুজো শুরু হয়ে গেছে, ভাই বোনেরা সবাই মিলে ঢাক টাক বাজাচ্ছে, আর এদিকে তো Doshomi পুজো হচ্ছে।
দুর্গা দেব্যে নমঃ, ফলার্থ দুর্গা দেব্যে নমঃ, তাম্বুলম দুর্গা দেব্যে নমঃ, ধূপ দীপ দুর্গা দেব্যে নমঃ।
এইদিকে তো Doshomi পুজো কমপ্লিট। আর এখানে হচ্ছে এখন সবাইকে ওই যে লাল সুতো বাঁধতে হয় মা বিপত্তারিণী, তো এটা পুরোহিত বেঁধে বেঁধে দিচ্ছে। তো প্রথমে হচ্ছে যত ছোট ছোট বাচ্চারা আছে সবাই মিলে ফার্স্টে বেঁধে নিচ্ছে, আর এখন হচ্ছে আমিও বসে পড়েছি। আর এই কাজটা কিন্তু আমার খুব ভালো লাগে, মানে হাতের মধ্যে সুতা বাঁধা ঠাকুরের আমার খুবই ভালো লাগে। সারা বছরই আমার হাতে থাকে এক ঠাকুর না আরেক ঠাকুরের সুতো বাঁধা। আর এদিকে হচ্ছে এখন দশমীর খই প্রসাদটাও খেয়ে নিলাম। আর এখানে দাদাভাই বানিয়েছিল হচ্ছে সবার জন্য কি মকটেল, তো এখানে সবাই মিলে হচ্ছে খাচ্ছিলাম। আর এতজনই মানুষ ছিলাম সেজন্য বালতিতেই বানাতে হলো, না হলে তো আর হবে না। আর সবাই মিলে এখানে খাচ্ছিলাম, অনেকটা মজা করলাম। তো এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাই মিলে বসে পড়লাম হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করতে। তো সবাই একসাথে বসে দুপুরে খাওয়া দাওয়া করে নিলাম। তারপর তো একটু সময় রেস্ট করলাম। আর বিকাল হতে এদিকে গান চালিয়ে দিল, সবাই মিলে ছোট ছোট যতগুলো ছিল সবগুলো মিলে এখানে ডান্স করছে। আর এইদিকে দেখো এগুলার অবস্থা, মানে রিলস দেখতে দেখতে এতটাই শিখে গেছে যে বড়টা থেকে ছোটটাও কিন্তু করতে পারছে ভালোই চাঁদ থেকে শিক্ষা গানের সাথে সাথে। আর এদিকে আমি Doshomi ড্রেসেস পরে নিয়েছি। আর এইদিকে দেখো ভাই কতটুকু রং খেলেছে, অত রং নিয়ে নিয়ে নিজের মুখে নিজেই মাখছিল। আর এদিকে তো ডান্স শুরু হয়ে গেছে, মানে একটু পরেই Doshomi হবে। আর এখন কিন্তু বাজে সন্ধ্যা প্রায় 6:30 থেকে 7টার মতো। তো সবাই কিন্তু একসাথে ডান্স করার মজাটাই আলাদা, বছরে সেই একবারই হয় যখন আমরা সবাই মিলে একসাথে ডান্স করি, এতটা মজা করি। একদম পিসি পিসু বোনেরা ভাইয়েরা সবাই মিলে একসাথে অনেক অনেক মজা হয়, যেটা বছরে শুধু একবারই করতে পারি। যে বছর আসতে পারি না বড় পিসির বাড়িতে, সে বছর তো এই মজাটাও হয় না। তো অনেকটা মজা করছিলাম।
প্রায় অনেক ঘন্টা ধরে ডান্স চলে একের পর এক। আর এখন বাজে রাত প্রায় 9:30টার মতো হবে, আমার ঠিক টাইমটা মনে নেই। তো এখানে হচ্ছে এই যে Doshomi আরতি টারতি হচ্ছে, পিসি হচ্ছে মাকে Doshomi করছে, আর অনেকটা রাতই হয়ে গেছে।
তো আমি হচ্ছে বাড়িতে চলে এসেছি হাফ রাস্তা অবধি গিয়েই, কারণ হচ্ছে সবাই এসে স্নানে ঢুকবে আর আমার শরীর একদম ভালো লাগছে না, কারণ রং খেলছি প্রায় 5 থেকে 6 ঘন্টা। তো ওরা তো চলে গেছে মূর্তি নিয়ে দশমীতে, আমি এখন স্নানটা করে ফ্রেশ হয়ে যাই। আর এখন বাজে 11টা মতো, খেতে বসে পড়েছি দশমীর খাবার, রাতের খাবার। তো চলো আমার আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।